আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
তো আমি বলতে চেয়েছিলাম, এখন চলতেছে মহরম মাস। তো মহরম মাসে আমরা জানি আহলে বায়াতকে ভালোবাসতে হবে, তাদের প্রতি ঈমান রাখতে হবে।
জি জি, মহরম মাস।
তো তাদের প্রতি ঈমান রাখলে, তাদেরকে ভালোবাসলে কি ফজিলত, কি বরকত হচ্ছে, আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা শুরা আয়াত নাম্বার 23 আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষেরা, ও আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দারা শোনো, আমি তোমাদের কাছে দুনিয়াতে ইসলাম প্রচার করতে যাইয়া যে পরিশ্রম করেছি, এই পরিশ্রমের বিনিময়ে আমি কিছু চাচ্ছি না, আমি তোমাদের কাছে চাচ্ছি আহলে বায়াতের ভালোবাসা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহলে বায়াতকে ভালোবাসলে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে 60টি ঘাট থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যে ব্যক্তি আহলে বায়াতকে ভালোবাসবে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে 60টি ঘাটে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে, আহলে বায়াতকে ভালোবাসবে, এমন কিছু প্রেমিক মানুষদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত নসিব করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের 219 নম্বর হাদিস, মুসলিম শরীফের 219 নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন 70,000 থেকে 7 লক্ষ অথবা তার চাইতে অধিক মানুষকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতে বিনা হিসাবে প্রবেশ করাবেন।
নম্বর হাদিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আগে যে ব্যক্তি প্রবেশ করবে, ওনার পরে যে ব্যক্তি প্রবেশ করবে এরকম নয়, একসাথে একসাথে সবাই প্রবেশ করবে, কেহ আগে কেহ পরে না, একসাথে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেকগুলা প্রেমিককে, অনেকগুলা আশিককে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা আহলে বায়াতকে ভালোবাসতে হবে। আহলে বায়াতকে ভালোবাসলে 60টি ঘাটে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন মুক্তি দিবেন। নাম্বার 1, যখন মানুষের মৃত্যু সময় চলে আসবে, যখন আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, এমন তো অবস্থায় ওই আহলে বায়াতের ভালোবাসা কাজে লাগবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যখন ওই ব্যক্তি কবরে চলে যাবে, কবরে যাওয়ার পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফেরেশতারা যখন আসবে, মান দীনুকা মান রাব্বুকা মান হাযার রাজুল, এই প্রশ্ন করার জন্য যখন আসবে তখন আহলে বায়াতের ভালোবাসা কাজে লাগবে। 3 নাম্বার, হাশরের ময়দানে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওখানে আহলে বায়াতের ভালোবাসা কাজে লাগবে, মিজানে কাজে লাগবে, ফুলসিরাতে কাজে লাগবে, হাশরে কাজে লাগবে, এমনকি জান্নাতে যাওয়ার সময়ও কাজে লাগবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা যেন আহলে বায়াতকে ভালোবাসতে পারি, আমরা যেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তরিকা মতো চলতে পারি। কেননা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, কি বলেছেন? যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে সবচেয়ে উত্তম চরিত্র, উত্তম আদর্শ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। আমরা যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অনুসরণ করে চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে।
সুবহান।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সব সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়তে থাকবেন। একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ পাক আপনার আমার আমলনামায় 10টি রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে রাসূলের প্রতি বারংবার বারবার করে বেশি বার করে দরুদ শরীফ আদায় করার মতো তৌফিক দান করুন। আমিন।
ভালোটা আর।